আবু হানিফার জন্ম একাশি হিজরিতে। তিনি চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন, বারো শত তাবিনকে পেয়েছেন, ছয় লক্ষ হাদিস জমা করেছেন, পঞ্চাশ হাজার হাদিস মুখস্থ করছেন, ব্যবসার টাকা দিয়ে বিশ হাজার মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন, নিজের ছাত্র চল্লিশ জন দিয়ে ফেকা বোর্ড গঠন করে একাশি হাজার মাসালা ইস্তেমবাত করেছেন, চল্লিশ বছর এশার নামাজের রুজু দিয়ে ফজর নামাজ পড়েছেন, প্রতিদিন রাতে পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে ষাট বার কোরআন খতম করতেন।
क्या क्या बात कर रहे हैं?
ইমামে হাসকাফি দুর্রে মুখতারে লেখেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখছেন। তার নাম আবু হানিফা। তার বিরুদ্ধে যদি বাংলাদেশের কুয়ার ব্যাংক আসাদুল্লাহ, লানতুল্লাহ, গজবতুল্লাহ কথা কয়, তাতে আমাদের অবাক হবার কিছুই নেই।
Wake up to reality.
বাংলাদেশে একটা বক্তার নাম নেব, রাগ করবেন না, কারণ উনি নাম নিয়েই মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কাফের পর্যন্ত ফতোয়া দিয়েছে, দিয়েছে না? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কাফের ফতোয়া দিয়েছে। তিনি যদি গোটা বাংলাদেশের ওলামা সমাজকে কাফের বলে দিতে পারে, তো তার নাম নিয়ে একটু দুটো কথা বললে রাগ করবেন নাকি আপনারা? ওনাকে আমি নাম দিয়েছিলাম যে নাইট বয়। কেন জানেন? রাত্রিবেলাতে কালো চশমা পরে। আরে ভাই, সানগ্লাস পরতে হয় দিনের বেলা, ও রাত্রিবেলাতে পরে। নাম কি বলেন তো? ওই দেখেন দেখেন বলে দিয়েছে। আমি কিন্তু বলিনি ভাই, উনি একটা আলোচনাতে বলছে যে তুমি জানো যে আমরা এমন ইমামকে মানি যে ইমাম টানা এর সাথে অজু করে মসজিদে ঢুকতো আর ফজর পর্যন্ত অজু টিকিয়ে রাখতো, মাঝখানে অজু ভাঙতো না, এক অজুতে টানা ঈশা টু ফজরের নামাজ পড়েছে। এমন ইমাম টানা পঞ্চাশ বছর তিনি একদম সিয়াম রোজা পালন করেছে। তিনি জীবনে একশো বার হজ করেছে, বাইশ হাজার বার কোরআন মাজিদকে খতম দিয়েছে। আমি তখন ভাবলাম যে উনি বললেন যে একশো বার হজ করেছে, কি করেছে ভাইজান? একশো বার হজ করেছে। তো যার ব্যাপারে বলেছেন তিনি নাম হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আহলে হাদিস তাকে সম্মান করে ভালোবাসে। ইমাম আবু হানিফার সঙ্গে যারা শত্রুতা করে আমরা তাদের সঙ্গে শত্রুতা ঘোষণা করি, যারা তাকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসি। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম আহমদ, একে ভালোবাসা মুমিনদের একটা ইমানি আলামত। কি আলামত কথা বলেন? ইমানি আলামত। তো তার ব্যাপারে বাড়াবাড়ি করতে গিয়ে বলছে যে একশো বার সে হজ করেছে, অথচ ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন আশি হিজরি, মৃত্যুবরণ করেছে দেড়শো হিজরি, বেঁচেছে কত বছর? সত্তর বছর। তো চাচা, হজ কি বছর দুইবার হয়? হায়াত পেলে সত্তর বার, হজ করলে একশো বার, ব্যাপার তো মেলে না।
ব্যাপার মিলছে কথা বলেন? আবার বলছে এর সাথে অজু করে ঢুকেছে, ফজর পর্যন্ত নামাজ পড়েছে, অজু ভাঙে নাই। একদিন দুই দিন দশ দিন এক বছর দশ বছর বিশ বছর নয়, টানা চল্লিশ বছর। চারটে কিনে ব্যাপার, চল্লিশ বছর এসব একটু ফজর। আমার সাদা মনে সাদা প্রশ্ন, ভাই চল্লিশ বছর ধরে এই নিচ দিয়ে ফুসফাস কিছু হয়নি? আচ্ছা বুঝলাম আল্লাহর ওলিদের ব্যাপার, আমরা এমন জল ব্যবহার না করি, তার অনেক সম্মানিত ব্যাপার। সেই সময় তো হয়তো খাবারের মধ্যে এত ভেজাল ছিল না, এত ফরমালিন ছিল না, তাই ফুসফাস হতো না। কিন্তু প্রস্রাব পায়খানার তো দরকার আছে, হ্যাঁ দরকার আছে না নাই? আচ্ছা তাও বাদ দিলাম, পীর সাহেবদের হয়তো লাগে না। এখন স্ত্রী আছে তো, চল্লিশ বছর স্ত্রী, স্ত্রীর হক কিভাবে রক্ষা করতে হবে? চল্লিশ বছর যদি এসব তো ফজর কোন সময় আর আছে? এখন বলতো মানে হুজুর শুধু রাতে কি স্ত্রীর কাছে হক আদায় করতে হবে, দিন তো পড়ে আছে। কিন্তু যে এনায়েতুল আব্বাসী সাহেব বলে দিয়েছে যে টানা পঞ্চাশ বছর দিনের বেলায় রোজা রেখেছে, তো ফজর তো আবার মাগরিব শেষ ঘিরে গেল না। তো এখন হক রক্ষা করলো কোথায়? কোথায় হক রক্ষা করলো? আমার প্রশ্ন এগুলোই তোই নয়, আমার সাদা মনে একদম সাদা প্রশ্ন। চাচা বলেন তো, এই কেউ যদি অজু করেছে, অজু করার পরে ঘুমিয়ে গেছে, অজু আছে না গেছে? অজু ভেঙে যাবে না? সমস্ত উম্মতের ঐক্যমতে অজু করার পরে কেউ যদি ঘুমিয়ে যায়, অজু থাকে না, অজু ভেঙে যায়, তাই তো? আচ্ছা চাচা, তাহাজ্জুদের নামাজ কাকে বলে? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার উনআশি। আল্লাহ বলছেন নবীর উপরে এই তাহাজ্জুদ নামাজকে তিনি বাধ্যতামূলক করে দিয়েছেন। তাহাজ্জুদ কাকে বলে? সবাই একমত, তাহাজ্জুদ বলে ওই নামাজকে যে নামাজ ঘুম থেকে উঠে পড়া হয়। কি করা হয়? তাহাজ্জুদের জন্য কি শর্ত? আরো জোরে, কি শর্ত? ঘুম থেকে ওঠাটা শর্ত। ফতোয়া শামিতে কিয়ামুল লাইলের অধ্যায়ে প্রথমেই মাসালা আলোচনা করেছে যে তাহাজ্জুদের জন্য পূর্বে ঘুম থেকে উঠে তারপরে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে হবে, এটাকে তাহাজ্জুদ বলে। কিন্তু কেউ যদি রাত্রিবেলাতে না ঘুমায়, সারা রাত যদি জেগে থাকে আর যদি নামাজ পড়ে, ওটা তাহাজ্জুদ নয়, ওটা নফল নামাজ হবে। কি নামাজ হবে? নফল নামাজ। তার মানে আমরা শিখলাম তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠা শর্ত। যদি আহলে ইসলাম এই শর্ত লাগায় না, তারা এই শর্ত লাগিয়েছে। এখন আমার এবার প্রশ্নটা আপনি শোনেন, একটু বুঝেন তো। আচ্ছা, তাহাজ্জুদের জন্য কি শর্ত বললাম? ঘুম শর্ত। ঘুমালে কি থাকে না? তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি রাত্রেবেলাতে যদি তাহাজ্জুদ পড়ে, তাকে ঘুমাতে হয়েছে কি হয় নাই? যদি ঘুমায় কি থাকবে না? তাহলে বলছে যে আবার যে না, চল্লিশ বছর নাকি এক যেতে ঈশ্বর একটু ফজর করে ফেলেছে।
তার মানে বোঝা যাচ্ছে যে এটা বাস্তবতার সহিত বিরুদ্ধে কথা নাই। কথা বলেন, সনদের তাহকিক আমি করছি না। তারিখে বাগদাদের মধ্যে এই ঘটনা ইমাম খতিব আল বাগদাদি চারশো তেষট্টি হিজরিতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনীতে তেরো নম্বর খণ্ডের তিনশো বাইশ নম্বর পৃষ্ঠায় নিয়ে এসেছে। সনদ নিয়ে ডাইরেক্ট লাস্ট কোনো ভিত্তি নেই। কিন্তু তাহলে মতনের উপরে যদি আমরা আলোচনা করতে যাই, এখানে ডাইরেক্ট বোঝা যাচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তাহাজ্জুদ পড়তেন কি পড়তেন না? পড়তেন। যদি পড়তেন তাহলে তো রোজু ভেঙেছে। কেন? ঘুমিয়ে গেলে তো রোজু ভেঙে যায়। আর যদি না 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 অজু টিকে অজু ছিল না, অজু ছিল সেটা ফজর, তাহলে বলতে পারতো তাহাজ্জুদ পড়েনি, নফল নামাজ পড়েছে। কথা বুঝতে পারলেন মনে হয়। কোনটা টিকাবেন? যে তাহাজ্জুদ টিকাতে যান অজু ভেঙে গেছে, আর অজু টিকাতে যান তাহাজ্জুদ ভেঙে গেছে। এখন যেটা ইচ্ছে সেটা করেন। আমি বলি যে ঘটনাটা ডাইরেক্ট ইমাম আবু হানিফা মিথ্যা রচনা করা হয়েছে। কথা কি বুঝতে পারলেন আপনি? কারণ তিনি জানেন, তিনি এই হাদিসটা বুখারী জানেন না। আল্লাহ বলছেন যে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে ফালাইসা মিন্না, তারা আমাদের দলভুক্ত না। সে বুখারী হাদিস ইমাম আবু হানিফা তিনি জানতেন, ডাইরেক্ট তিনি জানতেন তিনি হাদিসের বিরুদ্ধে কোনো আমল করতে পারেন না, তার নামে মিথ্যা কথা এগুলো রচনা করা হয়েছে। গুনিয়াতুত তালেবিনের মুকদ্দমাতে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর জীবনীতে লিখছে যে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি কোরআন মাজিদ মায়ের পেটে থেকে এক পারা দুই পারা নয় বাইশ পারা মুখস্থ করে বের হয়েছে। কত পারা? বাইশ পারা। আশ্চর্য, পেটের মধ্যে থেকে বাইশ পারা শেষ মুখস্থ করে ফেলেছে। সূরা নাহলের আটাত্তর নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছে মানুষকে আমি মানুষের পেট থেকে বের করি, একদম কিছু জানে না। এই মতো আমি কোরআন মানবো নাই কারামত মানবো? এখন বলেন কোনটা মানবো? কোরআন এক কথা বলে, সমাজ চলছে আর এক রকমের। নবীর জায়গাতে বড় বড় পীর বুজুর্গকে বসিয়ে দিয়েছি। আমরা এই জন্য বলেছি বর্তমান প্রেক্ষাপটে মুসলমানরা নবী সুন্নাত নামে নবী সুন্নাত মানছে না। সমাজের প্রচলিত রীতি, প্রচলিত মানে যতগুলো মতবাদ আছে আমরা সেগুলোর পেছনে ছুটছি, ছুটছি কি ছুটছি না? চাচা এই হাদিসের দিকে আবার আসেন, সারা রাতে তাহাজ্জুদ নামাজ পড়া না জায়েজ নয়, কিন্তু আপনি যদি প্রত্যেক দিন পড়েন তাহলে এটাকে বলা হয় হাদিসের ভাষায় বেদাত, এটা গুনাহ হবে। ব্যতিক্রম একদিন দুই দিন পড়েছেন সমস্যা নেই। আরেকটু আপনাকে উসুল বুঝিয়ে দিই, আল্লাহ নবী সবুজ পোশাক পরেছেন, সবুজ টুপি পরেছেন, হাদিস বুখারী মুসলিম আবু দাউদ থেকে প্রমাণিত, কি বল লিবাসে আছে। কিন্তু কোন পীর যদি, কোন আলেম যদি বলে আজ থেকে আমরা সবুজ পোশাকটাই পরবো, বাকি সব পোশাক বর্জন করে দেব, জানেন সবুজ পোশাক পরা কি জায়েজ কি না জায়েজ? জায়েজ। সুন্নাত কি সুন্নাত নয়? নবীও পরেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ যদি বলে শুধু এটাই পরবো আর অন্য কোনো পোশাক পরবো না, এটা কি হলো? এটা কি হলো? এটা বাড়াবাড়ি হয়েছে কি হয়নি? মানে যে আমলটার যতটুকু গুরুত্ব, যেটা সুন্নাত ছেড়ে সুন্নাতে গুরুত্ব দিতে হবে, যেটা ফরজ ছেড়ে ফরজে গুরুত্ব দিতে হবে, মুস্তাহাব জিনিসকে যদি বাড়িয়ে আপনি ফরজ বানিয়ে দেন, এটা তখন হয়ে যায় কি কথা বলে বেদাত। ঠিক তাহাজ্জুদ নামাজ রাত্রিবেলাতেই পড়তে হয়, কারণ তাহাজ্জুদ নামাজ রাত্রিতে পড়বেন এটাই ভালো, তাহাজ্জুদ পড়ে ঘুমাতে হয়। সহিহ বুখারীর বারোশো ষাট একষট্টি নম্বর হাদিস, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহর নবী আলাইহিস তিনি রাত্রে তাহাজ্জুদ পড়ে যখন মসজিদ থেকে বেলাল আজান দিতেন, আজানে শুনে সঙ্গে সঙ্গে তিনি দুই রাকাত সুন্নাত নামাজ পড়তেন, তারপরে ডান কাঁধ হয়ে তিনি শুয়ে পড়তেন। সে বুখারী একশো ষাট একষট্টি নম্বর হাদিস। নবী সুন্নাত সুন্নাত পড়ার পরে কি করতেন কথা বলেন? তিনি ডান কাঁধ হয়ে শুতেন। অথবা আম্মা জান আয়েশা বলছেন, অথবা যদি আমি জেগে থাকতাম বা আমাকে জাগিয়ে দিলে আল্লাহ নবী আমার সঙ্গে গল্প করতেন। তাহলে নবী সুন্নাত দুটো, রাত্রিবেলাতে ফজরের আজান পড়বে, বাড়িতে সুন্নাত পড়তে হবে। চাচা কোথায় পড়তে হবে? আরে জোরে কোথায়? মসজিদে পড়বেন না। কি বললাম কথা বলেন? মসজিদে না জায়েজ নাই, জায়েজ। উত্তম কোনটা? কোনটা উত্তম? বাড়িতে। বাড়িতে নবী দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে ডান হাতকে কে কাতে তিনি শুতেন, অত নিজের স্ত্রীর সঙ্গে গল্প করতেন। এটা নবীর আমল। কিন্তু আমরা এখন মসজিদে নিয়ে চলে গেছে, কি যাই নাই? সুন্নাত নামাজ সব মসজিদে, মানে মসজিদে একদম আলাদা স্পেশাল টুপিও পাওয়া যায়, মানে সবুজ খাঁচা দেওয়া। আচ্ছা না না কথা বলেন, মানে আপনার বাড়িতে যাওয়ার দরকার নেই এমন একটা ভাব। অথচ ওই একই নামাজ যে বাড়িতে আপনি নফল যদি পড়েন, সুন্নাত নামাজ যদি বাড়িতে পড়েন, ডবল নাকি আছে না নাই? প্রত্যেক ধাপে ধাপে মসজিদে এগিয়ে যাবেন নাকি আছে না নাই? ওযু যদি বাড়িতে করেন নাকি আছে না নাই? এক্সট্রা বেনিফিট আমরা চাই না, কিন্তু আমরা ওই যে পীর সাহেব যা বলেছে আমরা ওই আমলগুলো ঠিকই করতে চাই, আছে না নাই? তার মানে আমরা দুটো নম্বর বিষয় বুঝলাম। এক, ইসলামকে বিকৃত করলে আল্লাহ নবী নবী যা দিয়েছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। বাড়াবাড়ি ছাড়াছাড়ি করলে নবী আপনাকে কিয়ামতের মাঠে উম্মত হিসেবে অস্বীকার করে দিবে। তিন, সহিহ বুখারী, সহিহ মুসলিম, কিতাবুল ইমান, হাদিস নম্বর একশো এক, আল্লাহ নবী বলছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে প্রতারণা করবে, কি করবে? প্রতারণা বোঝেন? ধোঁকাবাজি করা, প্রতারণা করা, মানুষের সঙ্গে চিটিং করা, চিটিংবাজি করা, বাটপারি করা, আছে না নাই সমাজে? যারা প্রতারণা করবে তারা আমার দলের অন্তর্ভুক্ত না, তারা উম্মত না।